এই আমাদের গেট সাজানো হয়েছে, টুনিবাজ দিয়ে আস্তে আস্তে ঘর ফর সাজানো হচ্ছে।
সিনেমাটাই শর্ট নিতে হবে, পিসিটা
এই যে এখানে ঘরের মালিক ঘুরে বেড়াচ্ছে, কাজ বাজ করছে না, যাই হোক সেটা আলাদা ব্যাপার। এই
পিসিকে করতি।
যে
এই যে পিসি
হাড়ি নিয়ে জল তুলতে যাচ্ছে, না জল না সরি চাল ধুতে যাচ্ছে,
চাল ধুতে যাচ্ছে, হ্যাঁ
চাল
যেটা তোমার জালি বেলুনের মধ্যে থাকে না।
আচ্ছা এই যে জামাই নিজের মানে বর নিজের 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 বিয়েতে নিজেই ঘুরছে।
জামাই নয় বর, এই কোনটাকে কোনটা বের করে দিচ্ছে, শ্বশুরের জামাই
ওই যে নিজের বিয়েতে নিজেই ঘুরে বেড়াচ্ছে, কি করতে চাইছে বুঝতে পারছে না বেচারা, পাগল হয়ে গেছে।
না না বরটাকে ও জামাই বলে দিচ্ছে, জামাই না। এটা আজ আমি দিয়ে দিচ্ছি।
আর এখানে চলছে এখন তেলকই দই কিছু একটা রান্না বান্না চলছে।
এইটা দেখো নিজের কাজই
এই যে
নিজেই করছে খাবার দাবারে।
এই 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 তো এই তো এই তো এই তো এই তো এখানে হাঁড়ি ফাড়ি দিয়ে চাল ফাল ধুচ্ছে, দেখে দেখে মনে হচ্ছে কাজ বাজ করে না, যাই হোক প্রথমবার কাজ বাজ করছে।
আমি ফলস হয়ে গেলাম। নিজে ওই দেখো হ্যালো
ক্যামেরাম্যানকে মারছে ধরে, ব্লগ করছি, সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দেবো।
এটা তো ছোট মামির।
এই যে বড় মা আর বুবাইদা, হাই করে হাই করে দাও। এই সাবাস, এই সাবাস, এত সুন্দরভাবে হাই, তোমাকে দেখানো চলবে না, ভিডিও এরর করে দেবে।
ঠাকুমা শুয়ে আছে, ওটা কর।
হ্যাঁ কি
ঠাকুমা শুয়ে আছে যা।
ঠাকুমা বেঁচে, ঠাকুমা
ঠাকুমাকে বাথরুমে থালাটা হাতে ধরে রেখে,
এই যে ঠাকুমা কিছু বলো, কিছু বলো।
থালাটা হাতে
যাক থাক, বুঝে গেছি, কিছু বলবে না। আর বাদ বাকি এই চলছে আমাদের ব্লগ। আসবেন, সাবস্ক্রাইব করবেন।
এর নাম দিবি হচ্ছে কিছু কাজ করছে না।
কি যেন না না ওরাও না, কি একটা বলতো না, সাবস্ক্রাইব।
ওইটা বল, আইবুড়ো ভাতটা এটাও এ করার জন্য নিজে আইবুড়ো ভাত কাটাবার জন্য ব্যস্ত হয়ে আছে।
দূর বেচারা নিজেই বলতে পারছে না কি বলতে চাইছে।
এই যে আরেকজন
এখানে মেজমা কাজ বাজ করছে, পয়সা করছে।
বলে দে, দাদার পরে নিজে লাইন দেওয়ার চেষ্টা করছে।
আচ্ছা দাদা পরে নিজের লাইন দেওয়ার চেষ্টা করছে।
ও তো দাদার পর বলছে, এ তো বড়দিন পরে দাদাকে কাটিয়ে ও তো নিজেই লাইনে ঢুকছে।
চল ঠিক আছে, ব্লগ হয়ে গেছে। আজকের জন্য এইটুখানি ব্লগ ছিল।
নমস্কার, আমি ঝুমা। আপনারা দেখছেন ঝুমার টিপস অ্যান্ড টক্সের একটা ভিডিও নিয়ে এলাম। আর আজকে কি এতক্ষণ দেখলেন আপনারা কিছুই আইডিয়া করতে পারেননি, আপনাদের কাছে সবটাই হচপচ লেগেছে। তাহলে যদিও বা টাইটেল থাম্বনেইল দেখলে একটু আইডিয়া করতে পারছেন, আজকে আমার ননদের বড় ছেলে, এই যে এই বড় ছেলের বিয়ের হবে কালকে 12 তারিখ, আজকে 11 তারিখে আইবুড়ো ভাত। তো 11 তারিখে আমি যেহেতু যেতে পারিনি, আমি 12 তারিখে বিয়ের দিনেই যাব। তো আমি আমার প্রতিনিধি হিসেবে পাঠিয়ে দিয়েছিলাম আমার মেয়েকে। আমার মেয়ে ফোনটা নিয়ে গেছিলো, আর ননদের বর যে ফোনটা দিয়েছে সেই ফোনেই কিন্তু সমস্ত ভিডিও ক্যাপচার হয়েছে। তো আমার আজকে আমার ব্লগিংয়ের দায়িত্ব কারা কারা কাঁধে তুলে নিয়েছে এবং এত সুন্দরভাবে যে দায়িত্ব পালন করেছে, আমি ভিডিওটা যখন এডিটিং করছি আমি দেখে ভীষণ ভীষণ আপ্লুত হয়ে গেছি যে এত সুন্দর করে এরা আমার ব্লগিংয়ের দায়িত্বটা নিয়ে নিয়েছিল আর সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের জন্য ক্যাপচার করে রেখেছে। তো দেখতে থাকুন, আর বেশি বকবক আমি করছি না। বহু দিন পরে আপনাদের সামনে জমজমাট কিছু বিয়ের ভিডিও নিয়ে এসেছি। আজকে হচ্ছে প্রাক বিয়ে, মানে আইবুড়ো ভাত। আইবুড়ো ভাতের মানে বিয়ের প্রথম সূচনা পর্ব আজকে থেকে কিন্তু শুরু হয়ে গেল। তো দেখতে থাকুন, আমার ননদের ছেলেকে আশীর্বাদ করছে, এরপর একে একে ননদের বর, ননদের শাশুড়ি সবাই আশীর্বাদ করবে। দেখতে থাকুন, আমি কিন্তু আর বেশি বকবক করছি না।
আমরা আসবো না ডিস্টার্ব করতে,
এখন আমাদের
আমাদের আর ডিস্টার্ব করতে আসবো না।
ভাইজি তত্ত্ব সাজাচ্ছে এক বান্ধবীকে নিয়ে, ওর সঙ্গে বড় মা আছে, আর ও যত পারছে ও দাদাকে ঝেড়ে নিচ্ছে, বিয়ের আগে যা বলার বলে নিচ্ছে।
চুলে রুটি ধরে না আমি না নড়িয়ে দেবো ভালো। এই না তুমি
এই যে আমাদের বনি রানী আর একটা বান্ধবী,
আঁচলটা ঘুরে দাও।
রানী।
আর এটা হচ্ছে বরের কি যেন ভাই।
বাহ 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 বাহ, পরিচয় দিতে হবে না, দেবে না।
ব্লগের 12টা, ব্লগের 12টা।
নাইটি পরে তুলুন।
কি হয়েছে তুললে পর মুখটা তুলবো। এইটা হচ্ছে বরের মেজমা,
ক্যামেরা টু ক্যামেরা। বরের মেজমা, হ্যাঁ বরের মেজমাই তো হলো।
হ্যাঁ, আর বরের ঘর এটা।
নাইটি পরে।
আরে আমি তো তোমার মুখ তুললো, এটা তো কোথাও যাচ্ছে না।
এটা কি হাত পাকা বানাচ্ছিস?
না,
এটা আবার প্রজাপতি।
এটা বরের বড় মা।
প্রজাপতি প্রজাপতি।
এই এত লম্বা, এত দরকার নেই বাঁধার জন্য, এটা থেকে সরু করে দিই।
না, হ্যাঁ, এইটা না, এটা এতটাই কাটো। আর জেঠি যতটা হাত ওইটা
কাটা হয়ে গেছে।
আইবুড়ো ভাতের পরে সন্ধেবেলা, একদম রাত্রিবেলা কিন্তু এরা খাওয়া দাওয়া করে বসেছে তত্ত্ব সাজাতে বিয়ের আগের দিন রাত্রিবেলায়। আমার মেয়ে আরও এরা এই যে সবাই মিলে, আমার ননদ তো বললো, এবং আমার ননদ খুব সুন্দরভাবে, আমার থেকেও খুব সুন্দরভাবে ব্লগিং করছে। এত সুন্দর ব্লগিং করলো আমার ননদ, আমি খুব মানে অবাক হয়ে গেছি। যাই হোক, তো তত্ত্ব সাজানো চলছে, দেখতে থাকুন।
এখানে দিতে দিলাম,
তোর পায়ের কাছে রাখ, তোর পায়ের কাছে।
আরে আরে আরে, আমি ওখানে কিছু করিনি বাবা।
এখানে রাখ।
না না, ওর সব আরো।
ব্যাস, বেশি আর করো না পরে।
তো তত্ত্ব সাজাক, এই যে এটা আমার ননদের বর লাস্টে এসে আবার ও হাত লাগিয়েছে। ওরা নাকি রাত্রির 2:30 অবধি তত্ত্ব সাজিয়েছে। আমি বিয়ের দিন থেকে আমার হাতে, বিয়ের দিনে সন্ধেবেলা থেকে আমার হাতে মোবাইল চলে আসবে, তখন কিন্তু আমি আমার মতো করে ব্লগিংয়ে আপনাদের দেখাতে পারবো সবটুকুই। আপনারা এইটুকুই দেখুন, তারপরে নিয়ে আসছি আবার পরের পর্বটুকু, কেন ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আপনারা যারা আমার পুরনো ভিউয়ার্স আপনারা জানেন আমি খুব একটা বড় ভিডিও দিই না, তো সেই কারণেই এইটুকু আপনারা দেখতে থাকুন। আসছি পরের পর্ব নিয়ে। নেক্সট পর্বে আপনাদের ফাইনালি সমস্ত তত্ত্ব সাজানো দেখাবো, আর হচ্ছে গায়ে হলুদ, তারপরে জলসাওয়া, এই সমস্ত কিছু নিয়ে জমজমাট ব্লগ নিয়ে আপনাদের সামনে আসছি, দেখতে থাকুন। প্রায় 3 দিনের কিন্তু ব্যাপার, ছেলের বিয়ে কিন্তু 3 দিনের ব্যাপার। দেখতে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন। টাটা।